নমস্কার, আমি sadananda Haldar EDUCATION MOTIVATOR-এর তরফ থেকে আজকে নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয়। চলুন আমরা মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, একবার চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন আর একটা বুড়ো আঙুল টিপে আমাকে একটু এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তাটা আপনারা আপনারা করে দিন। এটুকু অনুরোধ আপনাদের কাছে আমি রাখলাম। তো চলুন বিস্তারিতভাবে যাওয়ার আগে আমি কয়েকটা বিষয় নিয়ে আমি তুলে ধরার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রীর বলার পর এনএইচ একশো ষোলোতে আপনারা যে তৎপরতা দেখেছেন সেই তৎপরতা সম্বন্ধে আমি কিছু মানে বিষয় উত্থাপন করব। কর্মের অগ্রগতি, হ্যাঁ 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 ঠিকই শুনেছেন, কর্মের অগ্রগতি। কর্মের অগ্রগতি কতটা হলো আপনারা যারা জমিদাতা তারা আপনারা প্রতিনিয়ত দেখছেন। এই যে বোরো ধান লাগানোর প্রক্রিয়াকরণ চলছে, মাঠের মধ্যে কিভাবে এনএইচ মানে সম্পর্কিত যে সমস্ত লোকরা রয়েছে তাদের কর্মপদ্ধতি আপনাদের চোখে পড়ছে। আপনারা হয়তো এটা খেয়াল করেছেন কিনা জানি না, কিন্তু আমি বারংবার খেয়াল করেছি এবং আমি দেখেছি যে জমি চষা হয়ে গেছে অথবা জমির মধ্যে জল রয়েছে, যেখানে যেখানে এনএইচ একশো ষোলো চলছে বা রুট পজিশন রয়েছে সেখানে একবারে প্যান্ট তুলে মানে প্যান্ট গুটিয়ে ওই জল কাদার মধ্য দিয়ে আমরা দেখেছি যে ওদেরকে রি পয়েন্ট করতে। এটা আপনারাও দেখেছেন। কিন্তু কিছু ইউটিউবার যারা বাড়িতে বসে চোখ বুজে বিভিন্ন ধরনের মন্তব্যের মাধ্যমে তারা তাদের কার্য পদ্ধতিকে এগিয়ে নিয়ে যাবে, তাদের পক্ষে বলে রাখি এটা কখনোই সম্ভব নয়। চলুন ফিল্ডে চলুন, ফিল্ডে গেলেই আপনি বুঝতে পারবেন যে এনএইচ একশো ষোলো কতদূর পর্যন্ত এগিয়েছে, কাজ এগিয়েছে না কাজের গতিটা থেমে গেছে। এই নিয়ে বিস্তারিত আলোচনা আমরা যখন করছিলাম তখন হঠাৎ আমাদের মঙ্গলকোট মঙ্গলকোট এবং ভাতা থানার অন্তর্গত, ঠিক কোন মৌজায় মানে কোন থানায় পড়ছে সেটুকু জানি না, একদম বর্ডারের কাছাকাছি যখন আমি দাঁড়িয়ে সেই সমস্ত বিষয়গুলো পর্যবেক্ষণ করছিলাম তখন হঠাৎ অমলদা নামে এক ভদ্রলোক এসে আমাকে জিজ্ঞাসা করলো যে স্যার আপনি তো এখানে রয়েছেন এবং জমি জায়গাও তো মাপচুপ চলছে, তা কাজের অগ্রগতি? আমি আপনি দেখুন আপনি দেখুন কাজের অগ্রগতি আপনার চোখের সামনে রয়েছে। তো দুটো ব্লকের মাঝখানে রয়েছে, বর্ধমান জেলায় রয়েছে, বর্ধমান জেলায় জুড়ে রয়েছে। আপনি একটু অজয় অজয় থেকে যদি আপনি একটু কাউন্ট করে যান তো আপনি খেয়াল করুন আপনি খেয়াল করুন যে রাস্তাটা কতদূর পর্যন্ত এগিয়েছে।
হ্যাঁ, এগিয়ে গেছে। এখন প্রশ্ন আপনাদের মধ্যে, টাকা কবে ঢুকবে? টাকার ব্যাপারটা এলো না। হ্যাঁ, মুখ্যমন্ত্রী, সেই কারণে মুখ্যমন্ত্রী বারংবার নির্দেশিকা জারি করছে যাতে এই টাকা চাষিদের কাছে সঠিকভাবে পৌঁছায়। সেই জন্য আমি বলছি মুখ্যমন্ত্রীর তৎপরতায় দ্রুত গতিতে এনএইচ একশো ষোলো কাজ চলছে। চলুন আমরা বিস্তারিতভাবে অনলাইন করার চেষ্টা করব।